আল্লাহ তাআলা বললেন, এ বন্ধু, তুই দুনিয়ার জমিনের মধ্যে অবস্থান করিস, তুই দুনিয়ার জমিনের মধ্যে থাকিস, তুই দুনিয়ার জমিনের মধ্যে বসবাস করিস, আমার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য এটা হলো তুমি দুনিয়ার জমিনে যাইয়া আমি মালিকের ইবাদত করবি। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আমরা দুনিয়ার জমিনের মধ্যে চলবো একমাত্র কাকে খুশি করার জন্য? জোরে বলেন, কাকে খুশি করার জন্য? ও বন্ধু, দুনিয়ার জমিনের মধ্যে তুমি দান করবা মালিককে খুশি করার জন্য। বন্ধু, তুমি দুনিয়ার জমিনের মধ্যে মানুষকে দান সদকা করবা আল্লাহকে খুশি করার জন্য। বন্ধু, তুমি দুনিয়ার জমিনের মধ্যে নামাজ পড়বা মালিককে খুশি করার জন্য। বন্ধু, তুমি দুনিয়ার জমিনের মধ্যে নেক আমল করবা মালিককে খুশি করার জন্য। যেই ব্যক্তি মালিককে খুশি করতে পারবে ওই ব্যক্তির জন্য কবর হবে জান্নাতের বাগান। এই জন্য আল্লাহ নবী বললেন, আল কবর রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফারাতিম মিন হুফারিন নার। কবর কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের গর্ত। বন্ধু, তুমি তোমার কবরকে যদি জান্নাতের বাগান বানাইতে চাও, উদ্দেশ্যটা ঠিক করো। উদ্দেশ্যটা হল লিয়াবুদুল্লাহ, মালিকের ইবাদত করো, আল্লাহর ইবাদত করো। যদি তোমরা আল্লাহর ইবাদত করতে পারো, মালিককে যদি রাজি খুশি করতে পারো, বন্ধু, কবরের মধ্যেও শান্তি, আখিরাতের মধ্যেও শান্তি। যারা মালিককে খুশি করে পৃথিবীর জমিন থেকে গেল গো, ওই ব্যক্তির জন্য কবর জান্নাতের বাগান হয়ে গেল। যেই ব্যক্তিরা কবর জান্নাতের বাগান বানাইতে চায়, আজ থেকে নিয়ত করো, কখনো সুদ খাবো না, ঘুষ খাবো না, হালাল খাবো এবং আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য সর্বদা চেষ্টা করব। এই জন্য এক শায়ের বলেন, গুরু তোমায় সুরে ইল্লাত নিবে ইল্লাত হায় তো, ইমে ইল্লত জানে ইল্লত গাহে ইল্লত মাহে তো। ও বন্ধু, দুনিয়ার জমিনে অবস্থান করো মুসাফিরের মতো। যেই ব্যক্তি মুসাফিরের মতো দুনিয়ার জমিনে অবস্থান করল, একমাত্র মালিককে রাজি খুশি করার জন্য সর্বদা চেষ্টা করলো, একমাত্র মালিককে রাজি খুশি করার জন্য সমস্ত ইবাদত করলো। আল্লাহ বলেন, বন্দে, তুই দুনিয়ার জমিনে আমল করবি আমার জন্য। আল্লাহ বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
জোরে বলেন। আল্লাহ তাআলা বললেন, বান্দা দুনিয়ার জমিনে নামাজ পড়বি আমার জন্য, বান্দা দুনিয়ার জমিনে নেক আমল করবি আমি মালিককে রাজি খুশি করার জন্য, বান্দা মাহফিলের আয়োজন করবি আমি মালিককে রাজি খুশি করার জন্য, বান্দা মসজিদ করবি আমি মালিককে রাজি খুশি করার জন্য, বান্দা দুনিয়ার মধ্যে যত নেক আমল আছে সমস্ত নেক আমল করবি আমি মালিককে রাজি খুশি করার জন্য। ইমাজ নুমম্বুনে ইমানান কুহায়ম ইবান দুমনসুখ ইলা রফসে রফায়ম আইতের করজুন ইলা গাহ নবাশি ওয়ারদান উমামরার ইমা হক নবাশি। হকর পথে চলা, হক কথাগুলো মানুষকে প্রচার করা, কোরআনের কথা প্রচার করা। বন্ধু, তুমি কোরআনের কথা প্রচার করবা মালিককে রাজি খুশি করার জন্য। বন্ধু, তুমি দুনিয়ার জমিনে বসবাস করবা মালিককে রাজি খুশি করার জন্য। তোমার পরিবারের জন্য খরচ করবা মালিককে রাজি খুশি করার জন্য। তোমার আহলে বায়াতদের জন্য খরচ করবা মালিককে রাজি খুশি করার জন্য। তোমার ছেলেদেরকে তুমি নিষেধ করবা মালিককে রাজি খুশি করার জন্য। এই জন্য আল্লাহ বলেন, ও মুসলমান, ভালো করে বুঝেন, অন্তরের কানটা লাগাই দিয়ে শুনেন। আল্লাহ বললেন, তোমরা নিজেও জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নামের আগুন থেকে তোমার পরিবারকেও বাঁচাও। যেই ব্যক্তি পরিবারকে বাঁচাইতে পারবে, যেই ব্যক্তি নিজেকে বাঁচাইতে পারবে, আল্লাহ বলেন তোর জন্য আমি একটা জান্নাত তৈরি করে রেখেছি। আল্লাহ বলেন, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত। ও দুনিয়ার এলাকার মুসলমান, ও ময়মনসিংহ এলাকার মুসলমান, আল্লাহ তাআলা আপনাদের সাথে ওয়াদা করতেছেন। কিসের ওয়াদা? আল্লাহ বলেন, ওয়াল মুমিনুন জান্নাতি তাজরি মিন তাহতিহাল আনহার। ও বন্ধু, তোর সাথে ওয়াদা করলাম। কিসের ওয়াদা জানোসনি? ওইটা হলো জান্নাতের ওয়াদা। ও বন্ধু, মুমিনের জন্য আল্লাহ যদি জান্নাতের ওয়াদা করতে পারে গো, তাহলে মুমিনের কি করা দরকার? আল্লাহকে রাজি খুশি করা দরকার, আল্লাহকে মহব্বত করা দরকার, আল্লাহর উদ্দেশ্যে সব কিছু করা দরকার। দুনিয়ার জমিনে যত কাজ করব সব কিছু কাকে রাজি খুশি করার জন্য করবেন তো ইনশাআল্লাহ। সময় অল্প, হুজুর বসে আছে, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করো। আমি যেই আয়াতখানা তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বললেন, ও বন্ধু, ও ইমানদারেরা, ও মুত্তাকিরা, ও ময়মনসিংহ এলাকার মুসলমান, ও ময়মনসিংহ এলাকার পর্দানশীন মা ও বোনেরা, আল্লাহ বলেন তোমরা যদি নেক আমল করতে চাও, তোমাদের আমল যদি পরিপূর্ণ করতে চাও, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, তাহলে একটা নসিহত শুনে রাখো। ওই নসিহতটা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এই জন্য এক শায়ের বলেন, ইত্তাকু মান রূপে ঈমান কর দিলি গায়া হে গুল, শামে উল্লতি রাহে ইল্লত কাগে ইল্লত নূহে গুল। আল্লাহ নবী, বিশ্ব নবী মুহাম্মদ আরবি বললেন, ও বন্ধু, তুমি যদি তোমার আমলকে যদি পরিবর্তন করতে চাও, তাহলে প্রথমে তোমার উদ্দেশ্য ঠিক করা দরকার। উদ্দেশ্য হলো তোমাকে তোমার জমিনের মধ্যে পাঠিয়েছি, একমাত্র উদ্দেশ্য মালিককে রাজি খুশি করা। যেই ব্যক্তি মালিককে রাজি খুশি করে আমার কবরের মধ্যে এসেছে, মাটির নিচে এসেছে, ওই ব্যক্তির জন্য কবর জান্নাত হয়ে গেল। আর যেই ব্যক্তি মালিকের উদ্দেশ্যকে বিগড়ে দিয়ে, ছেড়ে দিয়ে দুনিয়ার জমিন থেকে চলে গেল কবরে, ওই কবর হবে জাহান্নামের গর্ত। ও বন্ধু, তুমি তোমার কবরকে জান্নাতের বাগান বানাইতে চাইলে আজ থেকে উদ্দেশ্য ঠিক করো, উদ্দেশ্য হবে রাজায়ে মাওলা। ঠিক না ভাই? ঠিক। উদ্দেশ্য কি হবে? রাজায়ে মাওলা। রাজায়ে মাওলা যখন উদ্দেশ্য হাসিল হয়ে যাবে, তখন কবরের মধ্যেও শান্তি, আখিরাতের মধ্যেও শান্তি। ফেরেশতারা বলবে, ও বন্ধু, দুনিয়ার জমিনের মধ্যে কত সুন্দর করে আমল করেছো, কত সুন্দর করে নেক আমল করেছো, মসজিদ তৈরি করে দিয়েছো, মাদ্রাসা তৈরি করে দিয়েছো, নেক আমলগুলা করতেছো, ও বন্ধু আসো তোমাকে একটু জান্নাতে পৌঁছায়া দিই। সুবহানাল্লাহ। এই জন্য কাল কিয়ামতের ময়দানে যেন ফেরেশতারা টেনে টেনে যেন জান্নাত দেয়, এই জান্নাতের মালিক কারা? জান্নাতের মালিক হলো ওই সমস্ত লোকেরা যারা রেজায়ে মৌলার জন্য নিজের গর্দান দিতে পারে, নিজের জীবন দিতে পারে, নিজের হায়াত দিতে পারে, নিজের জীবন বিলীন করে দিতে পারে। ঠিক না বে ঠিক? এই জন্য সবাইকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। যদি ইসলামের ডাক আছে, ইসলামের জন্য নিজের গর্দান দেওয়ার জন্য, নিজের জান মাল খরচ করার জন্য কারা কারা রাজি আছেন আল্লাহকে হাত তুলে দেখাইয়া দেন।
আল্লাহ সবাইকে কবুল করো। আল্লাহ সবাইকে ইসলামের জন্য নিজের জান এবং মাল দেওয়ার তৌফিক দান করো। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।